পেটের ব্যথার ধরন দেখে তুমি কিভাবে বুঝবে যে তুমি গর্ভধারণ করতে চলেছ নাকি তোমার মাসিক হবে? তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, কারণ এই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চেয়েছে, অনেকেই এই বিষয়টা আলাদাভাবে বুঝতে পারে না। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ওভুলেশন চলাকালীন আমাদের এক ধরনের পেটে ব্যথা হয়। কিছু মহিলার ওভুলেশনের সময় তলপেটে হালকা ব্যথা হয়, কয়েক মিনিট এমনকি কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। তবে সবার ক্ষেত্রে যে এই ধরনের লক্ষণ একই রকম হবে এমন কোনো কথা নেই। মহিলাদের শরীর অনুযায়ী সব উপসর্গের ধরন ও প্রাবল্য আলাদা হয়। অনেকেই এই সময় সব কিছুতে বেশি গন্ধ পায়। মাসের নির্দিষ্ট একটি সময়ে মহিলাদের ডিম্বাশয় থেকে একটি পরিণত এগ বা ডিম্বাণু বা ওভাম নির্গত হয়, একে ওভুলেশন বলে। সাধারণত একটি নির্দিষ্ট মাসিক চক্রের 12 থেকে 19তম দিনের মধ্যে ওভুলেশন হয়। তবে যেহেতু সবার শরীর সমান হয় না, তাই সময়ের এদিক ওদিক হতেই পারে। ইমপ্লান্টেশনের সময় আমাদের পেট ব্যথাটা কেমন হয়? গর্ভাবস্থায় ইউটেরাসের হাড়গুলো প্রসারণের ফলে মূলত পেট ব্যথা হয়ে থাকে। ভ্রূণ যত বৃদ্ধি পেতে থাকে তত ইউটেরাসের অভ্যন্তরীণ পর্দায় চাপ সৃষ্টি করে। দ্বিতীয় ত্রৈমাসিকের সময় থেকে পেটের দুপাশে ব্যথা হয়। যদি তোমার বাম দিকের কিছুটা ব্যথা অনুভূত হয় তাহলে বুঝতে হবে যে ইউটেরাসের ডান দিকে কোনো পরিবর্তন ঘটছে। এটি এক ধরনের হালকা রকমের রক্তপাত বা দাগ লাগা। ডিম্বাণুটি নিজের জরায়ুতে নিজেই সংযুক্ত হওয়ার নির্দেশ করে। হিসাবে দেখা গেছে যে 33% গর্ভবতী মহিলারাই এই অভিজ্ঞতাটি হয়ে থাকে। এটি কোনো জরুরি মেডিকেল অবস্থা নয়, তবে এটি সম্পূর্ণভাবে প্রাকৃতিক একটি ঘটনা। এটি একটি বাদামি বা গোলাপি রঙের মাধ্যমে নিজের উপস্থিতি জানান দেয়। এটি তোমার মাসিক বা পিরিয়ডের মতো নয়। এটি দীর্ঘস্থায়ী হয় না এবং এর সাথে কোনো বেদনাদায়ক যন্ত্রণা থাকে না। আসলে এটি এত অল্প হয় যে তুমি এটিকে ভালো করে বুঝতে পারবে না। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মাসিক হওয়ার আগে ঠিক কীরকম পেটে ব্যথা হয়। মাসিকের সময় জরায়ু সংকোচন হয় প্রস্টাগ্ল্যান্ডিন নামক হরমোনের মাধ্যমে। প্রস্টাগ্ল্যান্ডিনের মাত্রা বেশি তাদের তলপেটে তীব্র ব্যথা হয়। অন্যদিকে কারো কারো কোনো স্পষ্ট কারণ ছাড়াই কিন্তু এই তীব্র ব্যথা হয়ে থাকে। তবে অনেকেরই এই গুরুতর পিরিয়ডের ব্যথা কোনো অন্তর্নিহিত অসুস্থতার লক্ষণও হতে পারে। নারীর মাসিকের সময় তলপেটে হালকা ব্যথা বা অস্বস্তি হওয়া একটি স্বাভাবিক বিষয়, কিন্তু তা যদি তীব্র অস্বস্তি বা বেদনাদায়ক হয়, যা কিশোরী বা নারীর স্বাভাবিক জীবনযাপন ব্যাহত করতে পারে, তখন এটিকে বলা হয় ডিসমেনোরিয়া বা পেইনফুল পিরিয়ড। এরকম হলে এটিকে হেলাফেলা করার সুযোগ নেই। এক্ষেত্রে জীবনযাত্রা স্বাভাবিক করতে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.